Hello everyone, welcome back to my new vlog video. আশা করি সবাই ভালা আছইন, আমিও খুবই খুবই ভালা আছি। আজকে এই ভিডিওটা আমার কাছে খুবই একটা স্পেশাল একটা ভিডিও। এই ভিডিওটা আমার তৃতীয় বিবাহ বার্ষিকী উপলক্ষে একটা ব্লগ ভিডিও বানাইছি আমি। তো এই দিনটা আমি সবসময় নিজের মতো করে উদযাপন করতে আমার সবচেয়ে বেশি ভালা লাগে। আমি সবসময় আমার বিবাহ বার্ষিকী 1-1.5 মাস আগ থাকি আমি চিন্তা করি রাখি যে এই দিন আমি কিতা করমু, কিতা খাইমু, কিরম শাড়ি পরমু, কিরম সাজমু, সবসময় আমি এটা প্ল্যান করিয়া রাখি। আর প্ল্যান অনুযায়ী আমি ও দিনটা উদযাপন করি। আমার সবচেয়ে একটা, আমার আগে বিয়ার আগে আমি চিন্তা করতাম যে আমার জন্মদিনটা মনে হয় আমার কাছে স্পেশাল, কিন্তু এখন আমার জন্মদিন মনে হয় না, আমার কাছে মনে হয় যে আমার বিবাহবার্ষিকীটা মনে হয় আমার কাছে বেশি স্পেশাল। আমি আমার বিবাহবার্ষিকী এবার যে জায়গাটাত গেছি, সেকেন্ড অ্যানিভার্সারি তো সেম জায়গাত গেছি। আমার এই জায়গাটা এত এত বেশি ভালা লাগছে যে আমি এখন প্রত্যেকবার চাইমু যে ওই জায়গাত নিয়ে যাওয়া যায়। আপনারা সবাই কমেন্টে জানাইবা যে আমি কোন জায়গায় গেছি, তখন এটা জায়গায় মানে এই রিসোর্টটার নাম কিতা।
আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ সুরের বাঁধনে। তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে। আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ সুরের বাঁধনে। সে সাধনায় মিশিয়া যায় বকুল গন্ধ, সে সাধনায় মিলিয়া যায় কবির ছন্দ। তুমি জানো না, ঢেকে রেখেছি তোমার নাম রঙিন ছায়ার আচ্ছাদনে। আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে।
আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ সুরের বাঁধনে। তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে। আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ সুরের বাঁধনে।
তো তোমার লাগি আনছি।
এটা নর্মাল।
বুঝছো নি? সব সময় তো ভালো লাগে।
এটা হইলো কি কাঁচামরিচের সস। খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা বাসাত আইলাম। বাসাত আওয়ার পরে একটা গিফট ওপেনিং এর একটা পর্ব আসলো। তাইন অলরেডি আমার যে শাড়িটা পরছে, এই শাড়িটা তাইন আমার গিফট করছইন। তারপরে আমার একটা চুড়ি গিফট করছইন রূপার। আর তারপর আরো অনেক কিছু মানে গিফট করছইন তাইন আমারে। আমি তাইনরে একটা জিনিসই গিফট করছিলাম।
কি গিফট গো, দেখি চাই। কি এনেছো আমার জন্য? ওগো প্রেয়সী, ও প্রেয়সী।
তো আমার ডাক বন্ধ করিয়া গিফট সুন্দর দিকে গুলো দেখি তোমার পায়ে ভাঙ্গি লিব।
ছাড়ো, বাবা।
আরে, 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 ইয়া ভগবান। ধরিও না। আস্তে আস্তে। আস্তে আস্তে ধরিও না, তুমি ধরিও না বাবা, তুমি ধরিও না। দেখিও। Wow, nice. কিতা লেখা দেখি, দেখি, দেখি। হ্যাঁ, এখানে ওই তো কবিতাগুলো আমি লেখছি, রবীন্দ্রনাথ ঠাকুরের দুই লাইন আর আমার দুই লাইন। কিতা লেখছে ওখানে পড়ো।
আমি তোমার সনে বেঁধেছি আমারও পরাণ সুরেরও বাঁধনে। সুখ দুঃখ, ওমা। সুখ দুঃখ ভালোবাসায় একসাথে 3টি বছর পার করলাম। শুভ বিবাহ বার্ষিকী প্রিয়। মেনি মেনি thanks প্রিয়, তোমাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা সুন্দর গিফট আমাকে উপহার দেওয়ার জন্য।
আচ্ছা, দেখি এরপরে দেখাও, দেখাও, দেখাও। এরপরে আছে ঘড়ি একটা, এই কবিতাই আমরার ছবি। আর নিচে দেখি কিতা? বিপ্লব লাবর। খুবই সুন্দর।
না।
কত আনকমন একটা গিফট দিলাম, বুঝছো? 1 লাখ টাকা দিয়ে এটা গিফট কেউ দিত না, সরি।
ইয়া তো ইয়া আছে, আর না। চলে নি?
চলতে শুরু করেছে।
দেখি, দেখি। টাইমটা ঠিক করো, কয়টা বাজে এখন?
What time is it?
Mobile, আরে মোবাইল,
It is 7:12, 7:12.
দেখি, দেখি। চলে, চলে, ঘড়ি চলে। তোমার অনুষ্ঠান মোবাইল দেখা লাগতো না, ঘুম থেকে উঠিয়া। ড্রেসিং টেবিলের উপরে রাখি দিমু। ও, সরি, ওয়ার্ডরোবের উপরে রাখি দিমু। ওয়ার্ডরোবের উপরে রাখি দিমু। আর তুমি ঘুম থেকে মানে মিস্ত্রি দেখে দেখা যায়, কয়টা বাজে না বাজে। আস্তে, আস্তে। তোমার হাতে যদি কিতা বুঝি না।
ঘড়িটা চলের। এই যে কবিতা, এটা অইলো গি, ছবিটা অইলো গি আমরার সেকেন্ড অ্যানিভার্সারি, এটা তো থার্ড অ্যানিভার্সারি, এখন সেকেন্ড অ্যানিভার্সারি ছবিটা আমি ইয়ে করছিলাম, দিছিলাম। খুবই সুন্দর। তোমার যে প্রোফাইলটা চেঞ্জ করো, একটা নতুন প্রোফাইল দেও। ঘুরে দিলিছে একটা গিফট দেখিয়া।
বউয়ের পাগলামি, আমি নিজেও পাগল হয়ে যাব।
এখন আপনারা সবাই কমেন্টে জানাইবা যে কার গিফটটা বেশি আনকমন সুন্দর হইছে। আপনারা সবাই অবশ্যই কমেন্টে জানাইবা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করবা।